নভেম্বর মাসের শেষ, আর ঘুম থেকে উঠেই দেখি এই রকম বৃষ্টি শুরু হয়েছে। এই শীতকালেই আনএক্সপেক্টেড বৃষ্টিগুলো কিন্তু বড্ড কষ্টকর ব্যাপার। যেরকম ঠান্ডাটাও বেড়ে যায়, ঠিক তেমনি কেমন একটা ম্যাচ ম্যাচে ওয়েদার থাকে চারিদিকে। তবে ছুটির দিনে এরকম একটু আধটু বৃষ্টি হলে মন্দ লাগে না। তো ঘুম থেকে উঠে চিয়া সিড গরম জলে ভিজিয়ে আমি কম্বলের মধ্যে বসেই খাচ্ছি, কারণ এত ঠান্ডা আমার একদম উঠতে ইচ্ছে করছে না।
ये कौन है?
ये तेरी बाप है,
কি
কি হয়েছে বাবা?
तेरा बाप है ये।
কি হয়েছে? হ্যাঁ,
अरे ये क्या कर दिया तूने? मेरा चाची कर गया।
কি হয়েছে
কিছু হয়নি,
জানো না?
आ, दो दो आ गया।
একটা একটা কথা একটা কথা শোনো দিদি ভাই, একটু আগে হ্যাঁ দিদি ভাই রাগ করেছিল জানো?
পাগল হয়ে গেছে। এই কি রে, কি ঘুমানা পড়েগা? এসব কি হিন্দি? হুম,
क्या नींद आ रही है। ओ भाई साहब, क्या नींद है।
ঠান্ডার দিনে ঠান্ডা খেতে ভালো লাগে?
হ্যাঁ
কি ঠান্ডা লেগেছে দেখো, তারপরে ঠান্ডা খেতে ভালো লাগে
হ্যাঁ,
কেন?
ঠান্ডা একটা আমাদের জীবন। अब सोने दो मेरे को, मेरा कौन वाली ये है। ओके चलो सोते हैं सोते हैं सोते हैं। कौन है? ओए!
কি চিৎকার করছো কেন?
अरे बाबा घर कैसे आता है? तुम्हारा हट।
আমাদের পুকলু পাগল হয়ে গেছে, হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে জানলা খুলেই বাইরে থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে, বলে ওর নাকি ভালো লাগছে। তার মধ্যে নাক দিয়ে একদম সর্দি বেরোচ্ছে বেচারার। ওখানে যায় না, নোংরা আছে কিন্তু ওখানে। এখানে এসো, এসো এখানে। অপুকলু কি খেয়েছো সকালে?
চিকেন ভর্তা,
মিথ্যা কথা বলছো কেন, ভালো ঠিক করে বলো।
বিরিয়ানি। চলো ভাই, বিরিয়ানি খাবে?
দাদা ভাইয়ের বুড়ি তো সেই
হ্যাঁ, তো চিকেন বিরিয়ানি খাও, মাটন বিরিয়ানি খেতে হবে।
বুড়িকে বুড়িতে বুড়ি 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 পারলে না।
মাটন আমি খাই না। আর তুমি চিকেন খাও না। ও মেরে গাবরা।
ও আমাদের সাথে পারছে না, এখন পাত দিয়ে গন্ধ ছাড়ছে পুকলু। খাবে আজকে বিরিয়ানি? কার হাতে খাবে? কে খাইয়ে দেবে?
বাবা
কেন আমি খাইয়ে দেবো না?
বাম্মা খাইয়ে দেবে।
আমার হাতে খাবে না?
কেউ ওর হাতে খাবো না, খালি বাবার হাতে খাবো।
আজকে সত্যি আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হয়েছিল দুপুরবেলায়। এই দেখো এক হাঁড়ি বিরিয়ানি রান্না হয়েছে। আমাদের বাড়িতে প্রথমত লোক তো অনেক বেশি, মানে ফ্যামিলি মেম্বার্স অনেক বেশি, তার মধ্যে আবার আমাদের একবারে খেয়ে হয় না, আমরা দুপুরে রান্না হলে রাতেও সেটা খাই। আর ওই জন্য আমাদের অনেক বেশি করে কিন্তু বিরিয়ানি রান্না করা হয়, কারণ আমরা সবাই খুব ভালোবাসি বিরিয়ানি খেতে। আর এই বিরিয়ানিটা দেখে তোমাদের মনে হতে পারে চালটা অনেক ছোট। হ্যাঁ, এটা বাসমতি চালের বিরিয়ানি নয়, এটা গোবিন্দভোগ চালের বিরিয়ানি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, গোবিন্দভোগ চালের ফ্লেভার প্লাস বিরিয়ানির ফ্লেভার। দুপুরে বিরিয়ানি খাওয়ার পর মনটা একটু মিষ্টি মিষ্টি করছিল, তো তারপরে দেখলাম ফ্রিজে এই ম্যাজিক কাপ ছিল, এটা হচ্ছে একটা জেলি, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর দু টাকা করে দাম। তারপরে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ভাবলাম একটু চা খাই। বাইরের ওয়েদার তো একদম মেঘলা মেঘলা, প্লাস ঠান্ডাও পড়েছে আজকে, তাই একটু চাদরও জড়িয়ে নিলাম। ঠান্ডার সময় সব থেকে আনন্দের জায়গা হচ্ছে এই রান্নাঘর। আগুনের তাপে যে কী আরাম লাগে কি বলবো। চা বসিয়ে একটু কাজ করে নিচ্ছিলাম, জগে জল ফুরিয়ে গেছিলো সেটা ভরে নিলাম, এই টুকটাক কাজ আর কি। তারপরে কাপ চাপাত্তি এগুলো নিয়ে আসা। তো আমার তো আবার ছোটো কাপে হয় না, তোমরা আগেই দেখেছো, তাই জন্য আমার জন্য বড় কাপ। তারপরে আদা দিয়ে জলটা নামিয়ে নিলাম। এবার আমি চাটা রেডি করে নেব। এই শীতের দিনে গরম গরম চা খেতে ভীষণই ভালো লাগে। দেখেছো চায়ের কালারটা কত সুন্দর হয়েছে, আর এই চায়ের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর।
আমি এখন চুপি চুপি দোতলা যাচ্ছি, দেখবো ওরা কি করে দুজনে, দুই ভাই। মা কাকি একটু বেরিয়েছে, দেখবো ওরা দুই ভাই কি করছে।
ঢোকো না, তোমাকে বলিনি বলছি। বন্ধ করো ভিডিও। তোমার নাকের মধ্যে ঢুকিয়ে দেখাচ্ছে। বন্ধ করো ভিডিও, বন্ধ।
কি আছে তোমার?
প্রাইভেসি
আবার বলো, গেম খেলছে তার আবার কিসের প্রাইভেসি?
এসব দেখানো যাবে না, বলবে না।
ঠিক আছে ঠিক আছে।
Want to leave the sandboard.
উপরে এসে কি দেখলাম তোমাদেরও দেখালাম, দুই ভাই গেম খেলছে, একজন কম্বলের মধ্যে শুয়ে শুয়ে, এই যে এই যে এই যে এই যে, আর একজন এইদিকে এই যে খেপে যাচ্ছে আমি ভিডিও করছি বলে। ছুটির দিন, পরীক্ষা শেষ, ওই জন্য গেম খেলা ব্যস্ত দুজনে। আর পুকলু তো এমনিতেই পড়াশোনা সেরকম নেই, তাই না পুকলু? হুম। দেখো গাইজ আমাদের পুকলু কি করছে, এখন রাত্রেবেলা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
ওই ঠিক
আর এই যে আমাদের ছুটকি এসে গেছে।
ওই ঠিক। আর ওই যে একজন,
আর এই যে দেখো কিভাবে বসে থাকে, কি বলবো আর, এখনো খাইনি, দশটা বাজে।
আমি মদ খাচ্ছি, এটাকে মদ বলে, মদ।
ছি, ভাগো এখান থেকে ভাগো। এটা কি এটা? এই তো নাম্বারগুলো একটু বলে দে, তুই কত পেয়েছিস।
আমি বলবো না,
কত তুই বাংলায় কত পেয়েছিস?
বাংলায় ভুলে গেছি সত্যি।
তোর ফ্রিজের মধ্যে কি কি আছে? পুকলু তোমার ফ্রিজে কি কি আছে দেখাও একটু।
আরে না, সেটা না, আমি
টমেটো সস, চকলেট সস,
হ্যাঁ
গেছি কিন্তু রেজাল্ট যেদিন দিয়েছে সেই দিন আমি যাইনি।
হুম
এখানে হচ্ছে সমোসা, আন্ডা, লঙ্কা,
হুম হুম
ল্যাঙ্গুয়েজ
হুম
খুব বাজে।
এটাকে জানি না, শাক আছে,
ওটা শাক,
নাইন।
আর হলো দুধ,
দুধ,
ওটা দই, ওইটা দই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাইভ, দই, দুধ, মাছ, ওটাকে
এই চেঁচাস না তো। এইদিকে কি হয়েছে দেখ, এইদিকে আর কি কি আছে দেখাও, আর কি কি আছে? চকলেট সস তো,
এদিকে চকলেট আরেকটা আছে, হ্যাঁ চকলেট নিউটেলা, দেড় চলে
নিউটেলা, এটা কি? এটা এই যে এটা, এটা
নেই জানতা।
ওটা মেয়োনিজ,
আর বাংলায়
এটা পিৎজা,
পিৎজা,
কিন্তু মোরাল সায়েন্সটা তোরও ভালো হয়েছে, আমারও বেশি ভালো হয়েছে।
এটা নিচে দেখি তাহলে বেশি ভালো আছে কর্নফ্লেক্স,
তোর বেশি ভালো হয়েছে আমার থেকে। না, আর সেটা বলছি না, তোরও মোরাল সায়েন্সটা সব সব থেকে বেশি ভালো হয়েছে।
কর্নফ্লেক্স, কর্নফ্লাওয়ার। বন্ধ করে দাও, বন্ধ করে দাও, সিগন্যাল দিয়ে দেবে।
এইটিন।
এইটিন। আচ্ছা তো গাইস এ পেয়েছে
সিরিয়াস। এই পেয়েছে হচ্ছে এইটিন।
না সরা,
এই আসতে তোমাদের একটু দেখাই টিভিতে সারাদিন কি সব দেখতে থাকে, এই শর্টস ফর্টস দেখতে থাকে। এই যে
আচ্ছা দেখবো না তো তুমি কি দেখো? তুমি তো ইনস্টাগ্রামে রিলস দেখো, তুমি তো ইনস্টাগ্রামে রিলস দেখো।
আরে এই যে তোমাদের দেখাও, দেখো দেখো গাইস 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 দেখো। হা হা হা।
আগেই বলেছি দুপুরে রান্না করা বিরিয়ানি রাতেও আমরা খাবো। তো মা আবার বিরিয়ানিটাকে গরম করেছে, কারণ ঠান্ডার দিনে খুব তাড়াতাড়ি খাবার ঠান্ডা হয়ে যায়, আর এই শীতের সময় ঠান্ডা খাবার খেতে ভালো লাগে না, তাই জন্য আবার গরম গরম বিরিয়ানি নিয়ে খেতে বসে গেছি।
আমরা এখন পান খাচ্ছি রাত্রেবেলা। বিরিয়ানি খেয়ে আমাদের মানে বেশি খাওয়া হয়ে যাচ্ছে আমাদের, তাই না?
আর এই ভিডিওটা যদি দাদা দেখে, দাদা পুরো পাগল হয়ে যাবে।
হ্যাঁ একদম।
টাকলু টাকলু লাগছে চুলগুলো সামনে দিয়ে, শ্যাম্পু করা নেই।
এই কোনটুকু নিতে হয় গো এটা?
আবার বৌদি বাজে পান খাচ্ছে,
হ্যাঁ, আমার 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 মিষ্টি পান খুব ভালো লাগে।
তুমি জানো বৌদি, আমরা আগে ছোট
এই কোনটুকু পরিমাণ নিতে হয় এটা?
যেটা খুশি একটু বেশি নাও, একটু ইয়েটা কমে গেছে পাওয়ারটা।
ভালো,
আগে জানো আমরা কি করতাম, এই খালি
এইটুকু ঠিক আছে।
এটা হচ্ছে মিষ্টি জর্দা, আমরা নেশা করি না কিন্তু, আবার তামাক ফামাক খেয়ে।
খালি জানো
তুই একটু খা চুটকি।
খাও
আগে আমি এটা খেতাম শুধু শুধু, আমরা
হুম, আমিও তো ছোটবেলায় খেতাম।
খাও।
দাদা দাদাও খেত।
মা কালী হয়ে গেছে আজকে দেখো। শুধু শুধু খেয়ে নিচ্ছি, ভালো খেতে না বলো? অনেক রাত হয়ে গেছে, আমরা টাটা করে দিই, ঠিক আছে?
Good night,
Bye bye.
Tata, good night.
bye.
নতুন vlog নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি।